সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা 2024 সালের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই বার্ষিক পরীক্ষায় আমাদের যে মূল্যায়ন প্রক্রিয়াটা, অর্থাৎ শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন, এই দুই মূল্যায়ন মিলে অর্থাৎ কিভাবে আমরা জিপিএ পদ্ধতিতে রেজাল্ট তৈরি করব সেই বিষয় সম্পর্কে আজকের এই ভিডিও। শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনায় কিন্তু বলা হয়েছে প্রতিটা বিষয়ের পাঠ্যপুস্তকে প্রদর্শিত একক কাজ, জোড়ায় কাজ, পোস্টার, প্রেজেন্টেশন যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাযথ অনুসরণ করতে হবে, যেটা দেওয়া আছে পিডিএফ আকারে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং সেগুলো সামনে সম্পন্ন হবে, সেগুলোর রেকর্ড যথাযথ সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষার শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। এখানে আর একটা বিষয় বলা আছে যে বার্ষিক পরীক্ষার মূল্যায়নের নির্দেশনায় বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটা বিষয়ে 100 নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে। এখানে লিখিত পরীক্ষার মোট সময় হবে 3 ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশনা, প্রশ্নপত্রের যে কাঠামো বা মান বন্টন বা বিষয়ভিত্তিক নির্দেশনা রয়েছে সেটার আলোকেই আমরা তৈরি করে থাকব। বিষয়ভিত্তিক নির্দেশনার প্রদত্ত নমুনা প্রশ্নের উত্তরও সাথে দেওয়া আছে। লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করা হবে। এখন দেখুন যে 8 নম্বরে যেটা বলা হয়েছে, বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি। শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটা বিষয়ের মোট নম্বর হবে 100। ওই 100 নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের হবে 30 এবং লিখিত বার্ষিক পরীক্ষার হবে 70। এখন এখানে যেহেতু প্রত্যেক বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত নম্বর থাকবে 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দ থাকবে 100, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত 100 অর্থাৎ 70% যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। এখন দেখুন যে আসলে কিভাবে আমরা তৈরি করব, একটা উদাহরণ দেখলেই আমরা সম্পূর্ণ বিষয়টা স্বচ্ছ একটি ধারণা পাবো। যেমন এখানে বলা হয়েছে, ধরা যাক বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নের মোট নম্বর 30, এর মধ্যে শিক্ষার্থী অর্থাৎ ক এর প্রাপ্ত নম্বর 25 এবং লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর 80। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত 25 নম্বরের সাথে লিখিত পরীক্ষার 80 নম্বরকে 70% কনভার্ট করতে হবে, অর্থাৎ 70% কনভার্ট করলে সেই ক্ষেত্রে আমাদের এটা আসে 56। অর্থাৎ এই যে 56 80কে কনভার্ট করার পরে এখানে 56 নাম্বার বাংলা বিষয়ে প্রাপ্ত মোট নাম্বার ওই অ্যাসাইনমেন্ট অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নের 25 এবং 70%, 100-র যে 70% সেই 56, অর্থাৎ এখানে মোট 81। বাংলা বিষয়ে শিক্ষার্থী ক তার জিপি বা গ্রেড পয়েন্টে সে জিপিএ 5 অর্থাৎ A+ পাবে। বিষয়ভিত্তিক ফলাফল প্রদানের ক্ষেত্রে নম্বরের পরিসর বা গ্রেড পয়েন্ট বা লেটার গ্রেড ঠিক নিম্নরূপ হবে, যেটা পূর্বেও ছিল যে 80 থেকে 100 যদি হয় সেই ক্ষেত্রে 0.5 লেটার গ্রেড A+, 70 থেকে 79 হলে সেই ক্ষেত্রে গ্রেড পয়েন্ট 4 লেটার গ্রেড যেটা এ। ঠিক অনুরূপভাবে এভাবে আমরা অর্থাৎ 0 থেকে 32 পর্যন্ত আমরা দেখতে পারছি। এখন এখানে কিন্তু বিশেষভাবে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড অর্থাৎ একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রদান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনায় বিষয়টি শুধু 2024 শিক্ষাবর্ষের জন্যই প্রযোজ্য, পরবর্তীতে এটি প্রযোজ্য হবে না। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের 2024 সালের যে পরীক্ষা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই অনুষ্ঠান সম্পর্কে কিভাবে আমরা 70%-এ কনভার্ট করব বা কিভাবে আমরা মূল্যায়ন করব, এই ছিল ধারাবাহিক। সুপ্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।